নমস্কার, আমি আপনাদের joydev sastri. এবার আমরা বিশদে জানাবো কালসর্প দোষ সম্পর্কে, কি কিভাবে চিহ্নিত করা যায়, জীবনের এর প্রভাব কি, এবং এটার কিছু টোটকাও আমি আপনাদেরকে দেবো। আজকে কালসর্প দোষ নিয়ে আজকে আলোচনা করি। কালসর্প দোষ কি, আপনারা সবাই অধীর আগ্রহে কিন্তু বসে আছেন জানার জন্য কালসর্প দোষ কি। কালসর্প দোষ তখন হয় যখন জন্মছকে সব গ্রহ সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু ও কেতুর মধ্যে বন্দী হয়ে যায়। রাহু ও কেতুকে সাপের ফনা ও লেজ হিসাবে ধরা হয়। তখন বাকি সব গ্রহ সাপের পেট এ পড়ে, ফলে জাতকের জীবনে বাধা, বিলম্ব, মানসিক চাপ তৈরি হয়। কাল মানে কি সময়, সর্প মানে সাপ, অর্থাৎ জীবনের শুভ সময়কে গ্রাস করে ফেলে। তাই তো আমরা কাল সর্প দোষকে অনেকটা ভয় পাই, তাই না? আজকে জানাবো এর ভয়, এর থেকে কিভাবে বেরোতে পারবেন। তাই যারা এই আমার অনুষ্ঠানটি দেখছেন, সরবেন না, এখানেই থাকবেন। জন্মছকে এই দোষ কিভাবে চিহ্নিত করবেন, কালসর্প দোষ চিহ্নিত করার সহজ নিয়ম আপনাদেরকে আজকে বলবো। রাহু ও কেতু কোন ঘরে আছে, বাকি সব গ্রহ সূর্য থেকে শনি যদি তাদের মধ্যবিত্ত ছটি ঘরের মধ্যে পড়ে, অর্থাৎ রাহু কেতুর একদিকে বন্দি থাকে, তাহলে কালসর্প দোষ থাকে। উদাহরণস্বরূপ আপনাদের বলি, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। রাহু ফার্স্ট ঘরে, কেতু সপ্তম ঘরে, যদি বাকি সব গ্রহ সেকেন্ড থেকে ষষ্ঠ ঘরে থাকে, পূর্ণ কাল সর্প দোষ হয়। দেখেছেন, এইভাবে কেউ বিশ্লেষণ করে? তাই তো joydev শাস্ত্রীর কাছে সবাই শিখতে চায়। তাই তো আমি আহ শেখানোর জন্য একটা অ্যাস্ট্রো একাডেমি খুলেছি। কন্ট্যাক্ট করুন। কালসর্প দোষের প্রকারভেদ বারো ধরনের হয়, শুনবেন? এই দোষ বারো ধরনের হয়। যেমন বলি, শুনুন কিন্তু, এটা কিন্তু দারুণ জিনিস। কালসর্প দোষের প্রকৃত নির্ভর করে রাহু ও কেতুর অবস্থানের উপর। এই দুই ছায়াগ্রহ যখন জন্মছকে এমনভাবে থাকে যে বাকি সমস্ত গ্রহ তাদের মাঝখানে এসে পড়ে, তখন সেই গ্রহগুলি যেন এক বিশাল সাপের পেটের মধ্যে আটকে যায়। এই অবস্থার ফলে জাতকের জীবনের বিভিন্ন ক্ষেত্রে বাধা, বিলম্ব, মানসিক ভয় বা অস্থিরতা তৈরি হয়। কিন্তু রাহু কেতুর অবস্থান অনুযায়ী এই দোষের প্রকৃতি ও প্রভাব ভিন্ন ভিন্ন হয়। যখন রাহু প্রথম ঘরে এবং কেতু সপ্তম ঘরে থাকে, তখন একে বলা হয় অনন্ত কালসর্প দোষ। এই অবস্থায় ব্যক্তি নিজের জীবনে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, আত্মবিশ্বাসে ঘাটতি থাকে, অন্যদের দ্বারা প্রভাবিত হয় এবং বারবার শুরু করেও থেমে যায়। আত্মপরিচয় খুঁজে পেতে সময় লাগে। রাহু দ্বিতীয় ঘরে থাকলে পরিবার ও আর্থিক স্থিতিতে বাধা আসে, কথাবার্তা নিয়ে সমস্যা হয়, আত্মীয় স্বজন বা পারিবারিক লোকজনের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়। এটি কুলিক দোষ। জীবনের শুরুতে আর্থিক চাপ ও সম্পর্কে সংকট প্রায় নিশ্চিত। রাহু তৃতীয় ঘরে থাকলে সাহস, উদ্যোগ এবং ভাই বোনেদের সহানুভূতি পাওয়া কঠিন হয়। নিজের বক্তব্য ঠিকমতো প্রকাশ করতে পারে না জাতক, আর আত্মবিশ্বাসে ছেদ পড়ে। এটিকে বলে বাসুদোষ, যা মানসিক বলের ঘাটতি সৃষ্টি করে। রাহুর চতুর্থ ঘর গেলে ব্যক্তি নিজের গৃহ স্থায়িত্ব, মানসিক শান্তি হারিয়ে ফেলে। অনেক সময় নিজের ঘর বাড়ি পেতে দেরি হয় বা তা টেকে না। মা ও মাতৃস্থানে কারো সঙ্গে সম্পর্ক জটিল হয়। একে বলে তাকচুর দোষ, তাকচুর দোষ। রাহু পঞ্চম ঘরে থাকলে জাতক সন্তান, শিক্ষা, প্রেম ও সৃজনশীল কাজে বাধা পায়। এটি পদ্ম দোষ নামে পরিচিত। শিক্ষা জীবনে ভালো ফল করলেও ফল আসতে দেরি হয় এবং সন্তান লাভে বিলম্ব বা উদ্বেগ দেখা দেয়। রাহু ষষ্ঠ ঘরে থাকলে জাতককে আজীবন শত্রুতা, মামলা, মোকদ্দমা বা স্বাস্থ্য সংক্রান্ত ঝুঁকির সঙ্গে লড়াই করতে হয়। এটিকে মহাপদ্ম বা মহাকালসর্প বলা হয়। এখানে রাহু কিছুটা শক্তিশালী হলেও চাপ থাকে প্রচুর। রাহু সপ্তম ঘরে থাকলে জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্ক জটিল হয়। এটি সবচেয়ে খারাপ ধরনের কালসর্প দোষ বলে ধরা হয়। তক্ষক দোষ, দাম্পত্য জীবন নিয়ে দুশ্চিন্তা, বিবাহে দেরি বা বিবাহিত জীবনে ভাঙন দেখা দিতে পারে। রাহু অষ্টম ঘরে গেলে মৃত্যু, দুর্ঘটনা বা জীবনের গভীর সমস্যাগুলোর প্রতি ভয় কাজ করে। জাতক অজানা সংখ্যা, গোপন দুশ্চিন্তা ও পারিবারিক গোপনতা নিয়ে তাড়িত থাকে। একে বলা মানে একে বলে কর্কট বা কালান্তন দোষ। রাহু নবম ঘরে থাকলে ভাগ্য, ধর্ম, শিক্ষা ও গুরুজনদের সঙ্গে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়। জাতক নিজের বিশ্বাস হারিয়ে ফেলে এবং জীবনের শুভ সময় বারবার নষ্ট হয়ে যায়। এটি শঙ্খচূড় দোষ। রাহু দশম ঘরে থাকলে কর্মক্ষেত্রে বারবার বাধা আসে, প্রচুর পরিশ্রম করেও সঠিক ফল পাওয়া যায় না। বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সমস্যা হয়। এটি ঘাতক দোষ যা কেরিয়ারের বারবার বাধা সৃষ্টি করে। রাহু একাদশ ঘরে থাকলে জাতক বন্ধু বান্ধব, বড় ভাই বোন, সামাজিক সম্পর্ক থেকে প্রতারিত হতে পারে। আশা ও আকাঙ্ক্ষা পূরণে দেরি হয়। এটিকে বলে বিষধর দোষ, বিষধর দোষ। রাহু দ্বাদশ ঘরে থাকলে ব্যয়, মানসিক দ্বন্দ্ব, নিঃসঙ্গতা এবং বিদেশ যাত্রা নিয়ে ঝামেলা দেখা দেয়। জাতক মনে করেন তার জীবন অর্থহীন বা শূন্যতায় ভরা। এটিকে বলে শেষ নাগ দোষ, যা জীবনের অন্তরালে গভীর প্রভাব ফেলে। বুঝতে পারলেন? এই হলো কাল সর্পদোষের বারো রকমের ভিন্ন ভিন্ন রূপ। প্রতিটি জাতকের জীবনে আলাদা আলাদা দিককে প্রভাবিত করে। কারো ক্ষেত্রে একটির চেয়ে বেশি রকমের প্রভাব একসঙ্গে কাজ করতে পারে, যেমন কর্ম ও বিবাহ বা শিক্ষা ও সন্তান। তখন জীবনের চাকা যেন আটকে পড়ে। তবে প্রতিটা দোষেরই প্রতিকার রয়েছে, যেমন নিয়মিত জপ, দান, পূজা, নির্দিষ্ট পূজা স্থান, ত্র্যম্বকেশ্বর, ত্র্যম্বকেশ্বর, উজ্জয়িনী ইত্যাদি, এই কাল সর্প শান্তি ইত্যাদি চাইলেই বলবো সেই সব প্রতিকার একদম সহজভাবে পাবেন আমার কাছে। joydev sastri একটু আলাদা ধরনের মানুষ, আপনাদেরকে বুঝিয়ে দেবে, জানিয়ে দেবে এবং দোষ কাটিয়ে দেবে। দোষ কি, সেই দোষের কি খণ্ডন আছে সব বলে দেবে। জীবনের সমস্যা, কালসর্প দোষের এফেক্ট, বারবার বাধা, বিলম্ব, বিশেষত চাকরিতে, বিবাহ, সন্তান, ব্যবসা ইত্যাদিতে আপনাদের বাধা দেবে। মানসিক চাপ, ভয়, দুশ্চিন্তা, আত্মবিশ্বাসের ঘাটতি, পরিবারের সঙ্গে দূরত্ব, ঝগড়া, সমস্ত কিছু, স্বপ্নে সাপ দেখা, অজানা ভয় পাওয়া, আর বারবার হাসপাতাল, মামলা, ঋণ, দুর্ঘটনা ইত্যাদি ঘটতে থাকে। বুঝতে পারলেন জীবনে কালসর্পদোষ কতটা আপনাকে এফেক্ট দিতে পারে, নেগেটিভ ভাইব্রেশন, এগুলি তো জানা ছিল না আপনাদের। আমি বলে দিই, কেন বলে দিই? অনেক সময় ভালো গ্রহ থাকলেও ফল দেয় না, কারণ কালসর্প দোষ রুদ্র শক্তি সৃষ্টি করে। বুঝতে পারলেন? তাই কালসর্প দোষটাকে খণ্ডন করানো অবশ্যই দরকার। এটা নিয়ে আর বসে থাকবেন না। আপনার কুষ্টি, আপনার ঠিকজি, আপনার কুণ্ডলিনী এখনই বিচার করুন। কালসর্প দোষের প্রতিকারটা আমি বলে দিই, রেমেডিস এবং টোটকা কিছু বলি, সাপ্তাহিক টোটকা বলবো, বলে দিই। হ্যাঁ, আপনি বললেন বলতে, প্রতি নাগ পঞ্চমী সোমবার শনিবার দিন কালসর্প দোষের পূজা করুন। সাপের প্রতীক বা নাগ মূর্তিতে দুধ, জল অগ্রদিন। কিছু মন্ত্র পাঠ করুন, কালসর্পর মন্ত্র আমার দেখবেন এই অনুষ্ঠানের মধ্যে কিছু কালসর্প মন্ত্র আমি বলেছি, আমার দেখবেন টোটকার মধ্যে আছে, সেগুলি পাঠ করুন। প্রতি শনিবার পিপল গাছে জল দিন ও প্রদীপ জ্বালান, এগুলি করুন, দারুণ রেজাল্ট পাবেন, দারুণ ফল পাবেন। এবং আমি তো আছি, আমি তো আছি কিছু বিশেষ প্রতিকার, কিছু বিশেষ রেমেডিস, কিছু বিশেষ মন্ত্র, কিছু বিশেষ জবের মাধ্যমে আপনাদের কিন্তু অনেকটাই আমি ঠিক করতে পারবো। মহানাগ বলি পূজা বা কাল সর্পদোষ নিবারণ যজ্ঞ করুন, যেটা আমি করি, নিজের হাতে করি। আসুন আমার একান্ন কালী মন্দিরে, ওখানে করা হয়। বিশেষত উজ্জয়িনী, নাসিক, ত্র্যম্বকেশ্বর, কাশিতেও এটা করা হয়। শান্তিরত্ন ধারণ, যেমন গোমেদ, কেতুরত্ন, অভিজ্ঞ একজন অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে আজই যোগাযোগ করুন। আমি আছি, আমি আছি আপনাদের সাথে। বাস্তবিক সমাধান বলবো, বাস্তবিক সমাধান নিজের ধৈর্য ও আত্মনির্ভরতা বাড়াতে হবে। ভয় পেলে হবে না, নিজেকে ভেঙে ফেললে হবে না। কর্মফল মেনে পরিশ্রম ও বিশ্বাস বজায় রাখা জরুরি। দান, পূজা এবং জপ ধ্যানের মাধ্যমে জীবনের গতি ফিরিয়ে আনা সম্ভব। আপনার জন্মকুণ্ডলিনীতে এই সমস্যা রয়েছে, কালসর্প দোষ রয়েছে, কিন্তু আপনি জানেন না কোন কালসর্প দোষ। বারো রকমের কালসর্প দোষ রয়েছে, না দু রকমের, না এক রকমের, কি আছে আপনি কিছুই জানেন না। আমি বলে দেবো, কালসর্প দোষ ভয়াবহ শোনালেও নিয়মিত জপ, টোটকা ও আত্মবিশ্বাস থাকলে এটির প্রতিক্রিয়া অনেকটাই কিন্তু কমে যায়, অনেকটাই কিন্তু কমে যায়। তাই আপনাদের সবাইকে বলবো, আর ভয় নেই, আর দুশ্চিন্তা নেই, আর চিন্তা নেই, আমি আছি আপনাদের সাথে। আপনি যদি চান, আমি joydev sastri, আমি আপনার কুণ্ডলী দেখে বলতে পারি কালসর্প দোষ আছে কি না আছে। বুঝতে পারলেন? কোন টাইপের, অনন্ত না কুলিক না শঙ্খচূড়, কি দোষ আছে আমি বলবো। জীবনের ঠিক কোথায় প্রভাবিত করছে এবং আপনার ব্যক্তিগত রেমেডি ও পূজা পদ্ধতি আমি বলে দেব কি চাই আপনার। আপনার দোষ আপনাকেই কাটাতে হবে, কেউ কাটিয়ে দেবে না। আপনার বিপদ আপনাকেই ঝেলতে হবে, আপনাকেই কঠোর পরিশ্রম করে উপরে উঠতে হবে। আপনাকে বুদ্ধি দেওয়ার মতো লোক পাবেন না এই ভূ ভারতে। আপনি নিজে বলুন তো, আপনাকে সঠিক বুদ্ধি দিয়ে উপরে উঠিয়ে দেওয়ার মতো লোক পাবেন? পাবেন না। আপনাকে যারা বুদ্ধি দিচ্ছে আপনার সমকক্ষ, তারা নিজেরাই ডেভেলপ করতে পারেনি, আপনাকে কি ডেভেলপ করবে? আপনাকে যে বুদ্ধি দিচ্ছে আপনার কলিগ, সে কলিগ নিজেই দুশ্চিন্তার মধ্যে আছে, আপনাকে কি করে সুচিন্তার মধ্যে ফেলে দেবে? তাই আমি বলবো দেরি নয়, সঠিক কাজ সঠিক সময় সঠিকভাবে করতে পারলে আপনার জীবনে সাফল্য আসবেই। আমি joydev sastri আপনার জীবনে সাফল্য এনে দিতে পারবো। তাই এখনই কন্ট্যাক্ট করুন, আপনার নিয়ারেস্ট চেম্বারের নাম্বার নিয়ে যোগাযোগ করুন। আমি আছি আপনাদের সাথে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। যদি ভালো লাগে আমার এই অনুষ্ঠানটি, ছড়িয়ে দিন, শেয়ার করুন, কমেন্টস করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।